অনেক দিন হয়ে গেলা, আর ঠাকুর মাকুর বি কেউ বনেতে আইছে না, বরাত টরাত আইছে এটে নি। সবদিন কিরকম বেকার পড়ি রইবা? হ্যাঁ, দিনকাল কাটবে কি করি এরকম?
দেখি নীল খুড়া ঘরে আছে নাকি, চ দেখি। ভালো করে হাঁট বেটা, তুই অনেক ইয়ে করছু, আস্তে আস্তে। এদিকে, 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 এদিকে। নীল খুড়া।
হ্যাঁ।
ও নীল খুড়া।
হ্যাঁ, হ্যাঁ, কো, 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 কেন খুড়া, কো। হ্যাঁ।
ওইটি কি করটো?
আর কি করা বুঝছি, কাজ বাজ তো নাই একদম।
ওইটি আর মনকার ঘর একটা কালী ঠাকুর লাগতা।
কি? কি কুকুর?
কালী ঠাকুর। কালী, কালী, কালী ঠাকুর।
ও, ঠাকুর?
হ্যাঁ।
তো আমি বলি কুকুর আবার খাইব।
না, না, কুকুর কেন? কালী ঠাকুর কয়টা লাগতা? মনকার ঘরে পূর্বাপুরুষ পূজা হয়ে আছে তো?
হ্যাঁ।
তো গোটে কালী ঠাকুর লাগবে।
হ্যাঁ।
আর কালকে কত তারিখ এটা? 22 তারিখ। কালকে মনকার ঘরে পূজা হবে, কালী ঠাকুর লাগবে।
নীলখুড়া, আমার ঘরে কালী ঠাকুরটা ভালো করে পৌঁছে দিব।
এই শালা কানা কানা করে, কানা আর একটা কালা পাইছি, আচ্ছা বিরক্ত মুশকিল লাগাইছে। আরে আমি তোর বাবা রে, আমার কি করতে আমি আ তো নীল খুড়া এদিকে।
হ্যাঁ, এদিকে, এদিকে, এদিকে।
নীলখুড়া, আমার ঘরে ঠাকুরটা পৌঁছে দিব।
তোমার ঘরে পাগলা কুকুর। কি কয় খুড়া?
এ কালা আছে, একে জোরসে কইতে হবে, জোরসে কো।
নীলখুড়া, আমার ঘরে ঠাকুরটা পৌঁছে দিব।
হ্যাঁ, হ্যাঁ।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
কইলে যে মনকার ঘর ঠাকুরটা পৌঁছে দেবো কালকে।
হ্যাঁ। আরে ইয়ে, কালকে ঠাকুর পৌঁছাইতে হবে। ঠাকুর।
কালী, কালী ঠাকুর।
হ্যাঁ, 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 কালী ঠাকুর পুরা করে দিবা।
আর তাহলে কত কি দিতে হবে কও?
কি দিবা আমি?
কইটি পয়সা কত কি নিব?
পয়সা?
হ্যাঁ।
পয়সা, একটা চোখের দাম, একটা আঙ্গুলের দাম, 6500 টাকা লিবা কিন্তু।
6500 টাকা?
6500 টাকা পুরা লিবা।
সত্যি কথা?
কম হবে নি, কম একদম হবে নি, কম করি পারবা নি, তাও তোমাকে বলি কম করে দেইটি।
কোটি 5000 নিলে হইতা নি?
5000, 5000 কাইন হবে? আর লাগবে 6500 টাকা।
হো, তাই না, মন না জানি তাহলে পৌঁছে দিব।
কাই দিবা?
কোটি ঘরে ঠাকুরটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ, হ্যাঁ, তোমার ঘরে আমি ঠিক হাজির করে দিবা।
এ শালা কালা কঙ্কা কে লিয়ে আর পারা যায়নি, এগুলো কানা, আর এগুলো কালা, এনকে লিয়ে আর পারা যায়নি। হো, হো, তাই না, মনে যায়নি, তুমি ঠাকুরটা পৌঁছে দিব।
বাবা, চলো, চলো, বাবা, চলো।
এ, আমি তো বাবা না রে।
আরে, আমি তো ঠিক আছে।
এদিকে।
কানাকে আর পারা যায় না।
কি ঠাকুর কইলা?
চো, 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 চো।
কি ঠাকুর যে কইলা? গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর। আমি ঠিক শুনছি। কে কয় যে আমি কালা? তারা শুধু ভুল কয়, কালা কালা। আমি ঠিকই শুনতে পেয়েছি, গণেশ ঠাকুর। তাহলে গণেশ ঠাকুর রেডি করে দিবা, ঠিক আছে।
আরো তোর সেদিকে প্যান্ডেল ট্যান্ডেল করতে হবে। ই শালা মোর জুতা পরিবে, তোর জুতাকে পরবো যা। শালা, এটা আমার জুতা, কি তোর জুতা? পর, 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 পর। চ, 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 উঠ, উঠ, উঠ।
No, no, no.
হ্যাঁ, গোটাই পাইলি কানা, আর গোটাই পাইলি তোমার কালা। উঠ, উঠ। লে, লে, চশমা পর। শালা হিরো দেখায়, শালা চশমা পরে লিছে, হিরো দেখায়, তাই নাকি দেখতে পাই। শালা, ধর, ধর, চ। সোজা হয়ে চ, লোক বুঝতে পারবে তুই কানা না ভালা। চ। তো আমি কাকু বুঝতে দেইনি তুই কানা, কানা বলি। চ, ভালা করি চ।
আহি গেলা, হ্যাঁ? ঠাকুর যে আনবে, কতবা আনবে বলতো, কতক্ষণ
বাভন भी তো এখনই চালাইছিবে, বাভন এখনো চালাইছিবে, তখন কি করবা? ঠাকুর এখন এসে নি তার না?
বাভন আইনে তখন মানবে নি, হরবর হয়ে যাবে ওখানে।
চলো, আমি পূজা জোগাড় করে রাখি তখন।
পূজা তো সমস্ত জোগাড় তো হয়ে গেছে, কিন্তু ঠাকুর আনবে কতবা? কত দেরি অবধি বার করে আছি, নাই খাই।
ঠিক করে কথা করছে তো ভালা করি।
কে জানে।
বাবা কাই?
হ্যাঁ, যে উঠে বসছি রে। ক।
এই যে নীলখুড়ার ঘরে যে কইছিল ঠাকুর আনতে, সে নীলখুড়া?
এই শালা, এক পাগলা টাগলা গেলে কাই? বা আমি এঠি। এঠি বসে, এঠি, এঠি। সে নীল খুড়া সেঠি, সেঠি কি তোর বাপ আর আছে নাকি? আমি তো তোর বাপ। ক, কি নীল খুড়া কইতে চাইলু?
সে নীলখুড়া যে সে ঠাকুরটা মরার দিছ, হ্যাঁ। সে নীলখুড়া এখনো আনেনি কেন?
ও, তুই তো কইতে গেছিল, আর মধ্যে গেছিলি কি আমি একা গেছিলি? সে কইছে যে সকালবেলা আর ঠাকুরটা পৌঁছকি দিবে কইছে।
মানকার পাশে শুনিরি ঠাকুর না গেলি আনেনি।
আনেনি?
না।
হউ, তাহলে তুই যা দেখ কতদূর কি হিলা, আর আমি ঠাকুরটা আনতে যাই রে। যা দেখ, দেখ সেদিকে দেখ, মন্দিরে তুই কি কত দূর কি হিলা দেখ।
<laughs> No, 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 no.
বাঁচাও বাবা, বাঁচাও! বাবা, বাঁচাও, বাঁচাও!
ই শালা কানা, উঠ, উঠ, শালা, কি বলে? উঠ, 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 উঠ। কাই যেতে দিলি তুই? হ্যাঁ? কাই যেতে দিলি? ডাংটা
তুমি কইলো যে নীলকুড়ার ঘর যাইতে।
তোকে ওরকম বলি আমি একা যাইতে কইলি, তুই তো কানা আছে নাকি, দেখতে পাওনি কিছু নাই, তোকে তো কারোর সাথে যাইতে হইতে। হ্যাঁ?
আমি তো দেখতেই পাইনি।
আমি কবে মরবা, আমার চোখে তো কবে দিবা। চশমাটাও ভাঙি দিলা, 50 টাকা লিথিলা চশমাটা, ভাঙিয়ে দিলা চশমা। ধর, ধর, তোর তো কিছু নাই, সম্বল, ওর চশমাটা সম্বল। যা, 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 নীলখুড়াকে ডেকে আসবি, যা, যা, যা। যা, যা, যা। ধর, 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 ধর। তোর মা না এসে তো পিটি আমি লম্বা করে দিবা, আর কানা দেখাও সা।
কি করে?
যত ঝড় শুধু আমার উপরে। আবার সা কমা ধরু, মারবা এখন সা কানা দেখাও। ধর সা ধর। ভালা করে তোকে পিটছি বলে কেউ যাতে না জানতে পারে, তোর মাকে কইবো না। এর আগে পিটিস। তুই তোর মায়ের প্রিয় ছা, কানা হইলে কি হইলে, তোর মনটা অনেক পরিষ্কার, ধুলা টুলা পরিষ্কার করলে কইবো না বেটা, হ্যাঁ? না কই দিবি? চকলেট কিন দিবা, আর একটা নতুন চশমা কিনবো, মাল পটাইবো, ঠিক আছে? চল। নীলখুড়া ঘর যাবা।
বাবা গণেশা জয়, বাবা গণেশা জয়।
নীলখুড়া যে?
হ্যাঁ।
আরে তোমার ঘরকে যাইতে।
আরে আমি তো ঠাকুরটা লিয়ে যাইতে রইছিলি তোমার ঘরকে।
ঠাকুর লিয়ে যাইতে কাই ঠাকুর?
ঠাকুর আছে, দেখা যাবে নি। যতক্ষণে প্যান্ডেলকে লিয়ে এই মঞ্চকে কাই দেখাইবা?
আরে মুই তো মনে করছিলি ঠাকুরটা হয়তো তোমার ইয়ে, মোর বেটাকে দিব, মাথায় করে যাবে, মূর্তি কইছিলি তো আমাকে, তো মূর্তি কাই, ঠাকুর মূর্তি কাই?
মোর ঘরে কোনো কাঁথা টাথা নাই, কইছিলি। কাঁথা লিবা কেনে আমি?
কাঁথা না গো, ঠাকুর মূর্তি।
ও, ঠাকুর মূর্তি।
হ্যাঁ।
ঠাকুর মূর্তি তো আছে তো, পুরা আছে।
তুমি ঠাকুর মূর্তি কাক বগলে গুঁজিলি গেলি আর তোমার এত শক্তি?
আরে শক্তি সেটা সাথে সাথে না, সত্যি ওটাই যে ঠাকুরটা আমি বানাইছি। প্রথমে আসল কথা দেখতে নেই, যাই করে একবারে মণ্ডপে দেখতে হয়।
হও, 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 চলো, চলো।
ঠিক আছে।
এই, আয়, আয়।
জয় বাবা গণেশার জয়। জয় বাবা গণেশার জয়। গণেশা জয়।
গণেশাই, গণেশাই।
জয় বাবা গণেশার জয়।
নীলখুড়া?
হ্যাঁ।
ও নীলখুড়া।
হ্যাঁ।
তুই গণেশাই গণেশাই করে আমাদের কালী ঠাকুর লাগবে।
কোনটি গণেশা আইছে? কোনটি গণেশা আইছে?
কানার কালাকে লিয়ে পারা যায়নি। এ কি কয়টে শুন। দেখ, দেখ কি কয়টে নীলখুড়া। ক তুই জোরসে কইতে পারু, ক।
কি কয় রে গো?
কি কয়?
জোরসে কসে কালা শুনতে পাইনি।
কি কয় রে গো? হ্যাঁ?
গেনসা কোনটি হইছে? কাঁচা প্যান্ট জামা গা তো। কোনটি গেনসা হইছে?
না রে, সেটা তুমি কও সেই গণেশা, গণেশা।
গণেশা গেনেই দেখতে পাবো।
আরে কালী ঠাকুর, কালী ঠাকুর মনকার কাই।
গণেশা না গণেশা? কোনটিটাই কালী?
তুমি গণেশা গণেশা করো, গণেশাই করো, কালী ঠাকুর মনকার কাই, মনকার কালী ঠাকুর।
কালী ঠাকুর।
কাই কালী ঠাকুর? হ্যাঁ, চ, চ, চ। এই কি পাগলা টাগলা হইছে নাকি তা কি জানি। চ, চ, মণ্ডপকে চ, সেটা কি লুকিলি যেটা ভগবান জানে।
আরে না, আমাকে যেটা কইছে তো সেটা ঠিক।
আমি কি করি শুন, তাহলে তোর মাকে ডাকিয়ে দেই আর কুটুম মাটুমকে ডাকিয়ে দেই। তাহলে নীলখুড়া যখন ঠাকুরটা নিয়ে এসছে, ঠাকুরটা তাহলে দিয়ে দিবে, তাহলে আমি ডেকে লেছি, তুই তাহলে বস, হ্যাঁ?
বুঝবা? হও, শাঁখটা আনো আর কি, বুঝি পড়ি আর কি। কাই আইসো, বারে আইসো, তা শাঁখটা এলি করে। খগেন খুড়া। আরে, এটা পড়ি আছো রে?
It's DJ.
কি লাভি লোকের না। ও সবুজ খুড়া, সবুজ খুড়া, সবুজ খুড়া, আইসো তোমার। সবুজ খুড়া।
No, no, no.
সবুজ খুড়া। লোকের তুলছে না আবার কি হিলা? আমাকে মারি দিবে এবার। ঠাকুর, ঠাকুর তোর রূপ। আমি মানে মানে কাটি হালে তো চশমা। আমাকে পাইনা আজ তো ছাড়বে না।
কি করে?
আইসো, আইসো, জলদি আইসো। পূজা টুজা যে নীলখুড়া চালিয়ে এলা, ঠাকুর টাকুর লিয়ে করি।
আই, এখন তো ঠাকুরেই দেখতে পাইনি।
ঠাকুর লিতে হ্যাঁ।
কাই ঠাকুর? হ্যাঁ, কি হইলা?
বে, এসা তো শুই দেবে। এসা আমি কইলি, যা তোমার এরা সব রেডি কর ঠাকুর।
পূজা হবে,
হ্যাঁ, এই তো ঠাকুরও তো আছে। এ খগেন, খগেন।
জল আনি থামো।
এ খগেন। কি লাবে কি? মরণ জীবন শুইছে নাকি? এই জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
দিনে আপনে উঠি পড়বে।
দেখি জলটা তো।
জলটা লাও তো।
উঠি গেছে। খগেন? শালা, এটা ঝিঁকায় উঠি গেল।
আরে উঠ রে, উঠ, উঠ, তাড়াতাড়ি। আরে পূজা আছে, তুই ঘুম মারটু যে, হ্যাঁ?
আমি কোনো দেখি পারিনি।
হ্যাঁ?
দেখি পারিনি।
কাকে দেখতে পাবো?
দেখি পারিনি।
কাকে?
দেখি পারিনি।
কি দেখি পাবো?
পাইছি, দেখি পাইনি, কি হয়েছে রে?
কি দেখি পাবো? সর, সর। কি দেখি পাবো?
আমি সব কিছু দেখি পাইনি।
হ্যাঁ?
হ্যাঁ, আমি সব কিছু দেখি পাইনি।
সব কিছু কি?
আমি সব কিছু দেখি পাইনি।
দেখি পাবো?
কি করি, কি করি,
কি করে দেখি পাবো?
আমি সব কিছু দেখি পাইনি।
ইসা মাঝি টাইছি দেখে দেখি তা কি জানি।
কি সব কিছু?
কি দেখি পাবি?
আমাকে দেখাই দিন, দেখি পাইনি।
কাকে দেখি পাবি সেটা কো, মাঝি না কাকে?
আমি তোমাকেই দেখি পাইনি।
আমাকে আর তো দেখতে হলো না। হ্যাঁ,
পুরা দেখিলে এটা তোমাকে চোখের দৃষ্টি।
তুই অন্ধ তাইলে ভালো হয়ে গেল নাকি? কি গো,
সব দেখি পাইনি আমি।
এটা কে কথা?
এটা?
হ্যাঁ,
এটা লোক।
এটা কে কথা?
মা।
আমি?
বাবা।
যা, আমার ছাটা ভালা হয়ে গেছে।
যা হোক, রক্ষা করছি।
ও ঠাকুরটাকে তোকে সব ঠিক করেছে, ঠাকুরটা উঠে থাইলা বলে তুই ভালা হয়ে গেছু। ঠাকুরটা গড় কর কর কর। চ চ চ চ চ চ।
কিন্তু কি করে হিলা সেটা তো বল, কি করে হিলা?
কি ঘটনাটা কি গেলা? তুই যে শুয়ে আছিস, তোকে তো আমি কইছিলি
পুরো স্বপ্ন দেখছিল নাকি?
না, বাবা কইলা আমি সে চেয়ারে বসতে, আমি বসতে গেছিলি, নীলখুড়া চেয়ারটা সরকাই দিছি, দিন আমি নিচে পড়ি গেছি।
উঠে যে বুঝ।
দিনা নীলখুড়া ও ঠাকুরটা আমার পাশে রাখি কই চালি গেছে। কাই?
কি গো? গিনি, চলো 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 চলো।
চলো, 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 তার কাছকে চলো।
চলো চলো, চশমা রাখবি আর চশমা লাগবে না। ঠাকুরটা ঠাকুরটা ঠাকুর, চল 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 চল। আইসো আইসো আইসো।
চলো, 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 কাই গেলা দেখি, চলো।
নীলখুড়া
তাড়াতাড়ি চলো।
আমি করি বাভন ঠাকুর পূজা করে দেখছেন, বাভন কাই?
কে জানে?
ও বাভন মশাই, বাভন মশাই।
ডাকো, ডাকো, বাভনকে ডাকো। কি হলো?
আইসো, আইসো, আইসো। সে খগেনকে পাশ যাবা, তোমার তো এখন দেরি আছে। চল, চল, মনকার সাথে চল, চল। আইসো, আইসো, আইসো।
No, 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 no.
Khagen, নীল খুড়া কাই গেলা?
কাই, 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 কাই?
কাই কি জানি?
এগুলো জীবন চলে গেল মোর জন্য। সবুজ খুড়ার বেটার মৃত্যু হয়ে গেল। যদি জানতে পায় না আমার জন্য, হ্যাঁ, আমাকে কুচো কুচো করে কাটবে, কুচো কুচো করে কাটবে। ও মা!
কাই গেলা তো? কাই, কাই? ইয়ার
দেখো, কাই গেলা, দেখো, দেখো, দেখো।
বাবা, সেটা কি? এটা গামছা ঢাকাই বসি আছে।
এটা কত?
কি এটা, কি এটা সেটা?
হো, ছাড় তোমরা আও।
আমরা উঠে আছি, যাও দেখি, যাও না।
এই গামছা উঠা।
না।
কি এটা দেখি, দেখি।
না, না, না।
হ্যাঁ, নীল খুড়া।
হ্যাঁ, নীল খুড়া।
তুমি এটি বুঝছো? হ্যাঁ?
আমাকে ছাড়ি দাও।
কি ছাড়ি দিবা?
ছাড়ি দিবা?
তোমাকে ছাড়া যাবে নি।
কিছু করিনি।
তুমি চলো, তুমি সেটাকে চলো, তোমার
কিছু করিনি। আমি কিছু করিনি। ও ঠাকুর মশাই, আমি কিছু করিনি।
চলো, তুমি চলো।
করিনি, করিনি। আমি কিছু জানি না, জানি না কিছু। তাই তুমি বিশ্বাস করো, আমি কিছু করিনি।
তুমি অনেক কিছু করছো। না, না, বাভন মশাই, ধরো।
আমি কিছু করিনি, সত্যি কিছু করিনি।
আমার গামছা খুলি যায়। ধর, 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 ধর। আরে খুড়া বুঝো, খুড়া তুমি অনেক আমার উপকার করছো, খুড়া।
না, না, খুড়া, আমাকে ছাড়ি দাও, পালিয়ে গেছি। আমি আমি কিছু জানিনি, আমাকে ছাড়িয়ে পালিয়ে যেতে।
এই জলটা নিয়ে এসো বাবু, জল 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 জল।
আমি কিছু করিনি ঠাকুর মশাই, আমি সত্যি কইছি, আমি কিছু করিনি, আমি কিছু
আরে না, জলটা নিয়ে এসো।
আমাকে চিনতে পারছো?
জানিনি। ভূত ভূত ভূত,
না গো, ভূত কাই?
কি ভূত? আরে এটা তো আমার ঘরে খগেন।
আরে ভূত কাই? এটা তো আমার ঘরে খগেন।
কাই ভূত? তুমি ভুল ভাল দেখো তো।
নীলখুড়া তুমি বাঁচিয়ে আছো নাকি?
আরে বাঁচি কি, তোমার জন্যই চোখের দৃষ্টি ঘুরিয়ে আসছে, তার জন্য তো তোমাকে ডাকতে দেখলি।
আরে তোমার জন্য তো বাঁচি গেলা। এ তোমার জন্য তো চোখের দৃষ্টি ঘুরে পাইলা।
আরো বিষ খাইয়ে দিলা নাকি?
বিষ না গো, চোখের দৃষ্টি ঘুরাই পাইলা।
দৃষ্টি
হ্যাঁ,
সব কিছু দেখতে পাই তখন।
তুমি যে ঠাকুরটা এসে তার করে দিয়ে দিল, তার জ্ঞান ফিরে গেছে, তারপর থেকে সব কিছু দেখতে পারছে। না না, জল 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 জল।
বাঁচিলি আমি।
এই নীলখুড়াকে জল টল দো দো দো।
চলো চলো পূজার আয়োজন করি, চলো চলো। চোখ গেল তোমার দেখতে পাইছু, সব কিছু লাগাপড়া কর এখন পূজার জন্য সব। দিদি তখনও আইলানি, কি করে এটা? হ্যাঁ, অতক্ষণ অবধি তার জন্য পূজাটা বি বন্ধ আছে। আরে হ্যাঁ দেখো, তুমি অত দেরি করলো কেন?
হয়তো। আরে বাবা ভোগ লাগতে লাগছে তখন খাই লিখি যাই করি, তোমার ঘরে পূজা হয়তো দেরি হয় বলে আমি যাই পান্তা খাই।
কি খাইলো? হ্যাঁ দেখো, হো হো খাইছো তো খাইছো, চালিয়েছো চালিয়েছো, তখন পূজায় পুষবো সব।
হ্যাঁ হ্যাঁ চলো বাবন চালাইস।
হ্যাঁ যাও বামন, যাও বামন ঠাকুর, পূজা আরম্ভ করো তুমি।
খাই খাই।
ঠাকুর নেই কেন? আমাকে আরো 5টা ঘর যে যাইতে হইতা, ঠাকুর নেই কি সে পূজা কর?
আচ্ছা ঠিক আছে, রাগনি ওখনু ঠাকুর চালিয়েছিবে।
জলদি আনো, আর 5টা ঘরে আমাকে যেতে হবে।
হ্যাঁ বাবন মশাই বসি গেলা। আরে নীলখুড়া ঠাকুরটা তো
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝকাই দিই সবুজ তুমি চিন্তা করো না, আমি বুঝকাই দিই ওখানে, বুঝকাই দিই, বুঝকাই দিই।
6000 টাকা পয়সা দিবা 6000 টাকা পয়সা লুবো, ঠাকুর নাকি মন্দিরে বুঝকি দেবো।
ঠাকুরটার মুখটা দেখি।
আরে মুখ দেখলে কি হবে, খরচা আছে 6500 টাকা।
হ্যাঁ গণেশ ঠাকুর আমাকে তো কইছিল কালী ঠাকুর, তুমি গণেশ ঠাকুর আনছো। পূর্বপুরুষ মুই পূজা করেছি, আর তুমি কালী ঠাকুর আনছো।
হ্যাঁ
কেন?
গণেশ ঠাকুর
এটা কি কুকুর নাকি?
এ কি হিলা নীলখুড়া?
এটা কুকুর নাকি? এটাও ঠাকুর।
এটা ঠাকুর নি কুকুর
মানে তুমি
আরে তুমি কালী ঠাকুর
আমি কইছি, আমি
দাঁড়াও দাঁড়াও
আনতে কইছো
পূর্বপুরুষ নু।
বাবর মশাই হুর করেন, আমি কই দি তুমি
হ্যাঁ দাঁড়াইছি।
হ্যাঁ
আমার বেটা চোখ ফিরিয়ে দিয়েছো, আমি মানে লিছি, তাহলে তুমি যাহা খুশি তাহা করবো এটা মানে লিবা। তুমি কালী ঠাকুর আনতে কইছি, তুমি গণেশ ঠাকুর লিখে চালিয়ে এলো।
কি ঘুষি মারবো নাকি?
হ্যাঁ
ঘুষি মারবো।
ঘুষি মারবানি গো করে গণেশ ঠাকুর লিয়ে আইলো কেন তুমি? কালী ঠাকুরের পূজা হয়
এ বাবা তোমার হুড় দমটা কেন আছে তো ঝামেলা হয়ে যায়, পালাই যাই।
আমি গণেশ ঠাকুরের পূজা কোনোদিন করবানি।
এ বাবা ঠাকুর,
কি গো?
এটা আমাদের 14 পুরুষের বামন।
হ্যাঁ কি?
আমার ঠাকুর, আমার ঠাকুর পূজা করার হয় করো, না পালাও। আমার ঠাকুরকে কোনো বদনাম করবো নি।
আমি তো পালাইবা, আমি তো পালাইবা, কিন্তু এ গণেশ ঠাকুরকে আমি পূজা করবানি।
পূজা করলে তোরা করবো নি। এ করবে নাকি? তুই করবি, তোর বাপ করবে। দূর হ।
আমি তো পালাইছি।
বাবা, আমি কোনো দেখি পাইনি বাবা।
আমার ঠাকুর আমি পূজা করবা, কাউকে করতে হবে না।
বামন মশাই, ও বামন মশাই,
দূর হ।
আমি তোর ঘরে আর পূজা করবানি।
আরে অত অপমান করানি বাভন লোক।
আমি গোটাই সব দিলি, এ বুড়াই করে জল পাবেন, মরি যাবে, পলাই।
এই সবুজ গুড়া, দূর করো, দূর করো। এই চতুর্থ সীমানা যাতে এরকম বামন ঠাকুর নাই দেখি।
ও বামন মশাই, যাওনি গো।
আমার ঠাকুরকে আমি পূজা করা, তুমি চিন্তা করো, শান্ত হও, শান্ত হও, তুমি বুঝো আমি ওখানে পূজা করতে
সব শেষ হয়ে গেল গো।
বাবা, আমি কোনো দেখি পাইনি বাবা।
এটি।
হ্যাঁ, কি রে তোর
কি না? হ্যাঁ, আমি কোনো দেখি পাইনি।
কি রে?
দেখি পাও, দেখি পাইনি।
হ্যাঁ, চশমা চশমা চশমা, না না না, দেখতে পাবে, দাঁড়া, চশমা
দেখছো? তুমি ভুল ভাল ঠাকুর আনিছো।
ওম বিড়িং গণেশায় নমঃ, ওম বিড়িং গণেশায় নমঃ।
চশমা। অথবা
তখনও দেখি পাইনি।
হ্যাঁ, কি গো, এ অভিশাপ লিয়া বলে দেখতে পারো নাকি? দেখতে পাবি
না,
যা দেখি ঠাকুরের পাশকে যা দেখি, গড় কর দেখি, ঠাকুর জামা
ঠাকুরের পাশে গড় করে।
কি হলো?
দেখি।
তখন দেখি পাইনি বাবা, তখন দেখি পাইনি।
হ্যাঁ, তুই কি এখানে ফুচকা মিলা লাও? হ্যাঁ
সত্যি বলবো না ইয়ার কি মারি?
ওম গণেশায় নমঃ।
না, দেখি পাইনি বাবা, আর দেখি পাইনি।
হ্যাঁ,
আমি যতবার গণেশায় নমঃ কই দেখি, দেখি পারবেন তুমি?
এটা কি? এটা বাবন মশাইটা দেখতে পাবো, ঠাকুর মশাইটা বুঝছে এটা কি? এটা
ওম গণেশায় নমঃ।
এটা ঠাকুর বাবা তো।
ঠাকুর বাবা।
এটা ফুল
এটা নীল, এটা নীল খোড়া তো।
দেখতে পাইনি তো ভাই না, দেখতে পাইনি দেখছো?
No, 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 no.
এদিকে এদিকে।
উঠো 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 উঠো, তোকে যা হোক একটা ব্যবস্থা করতে হবে।
ওম বিড়িং কিড়িং হিড়িং বিড়িং চিড়িং চা হুলু লুলু।
তাহলে নীল খোড়া, তুমি আমার ঘরে পূজাটা করে দিলে তো? তুমি আমার ঘরে পূজাটা করে দিলে তো?
হ্যাঁ, তো তোমার বাবান ঠাকুর, তোমার বাবান ঠাকুর কি কয় আমাকে?
তুমি তো আমার বাবনটা করে খেতে দিলে।
তো খেতে হয় নাকি আমার ঠাকুর কে নাকি?
হও হও, পূজা করো, পূজা করো, করো করো করো।
হ্যাঁ, আমার ঠাকুরের ভিতরে খুঁট খুঁজে দে।
এই তোমার পূজা শেষ হইলা? শেষ হইলা? এই সব গড় করো, গড় করো, গড় করো, পূজা করো, গড় করো।
গড় করো, গড় করো।
যা, তুমি আগু গড় করলে যাও,
সবুজ কুড়া,
গড় কর খগেন, গড় কর।
যাও, সবুজ গড় করবে, সে দেখতে পাইনি।
গগন কুড়া। হ্যাঁ, গড় করো, গড় করো।
খগে গড় করলে ভালো করি।
দেখো কে ভালা করে গড় কর।
হ্যাঁ, ঠাকুরকে ভালো করে জানাইবু যাতে দেখতে পাও, ঠিক আছে? যা, ছাড়ি দাও তাহলে, সে ছাড়ি দাও, সে যাই গড় করে নিবে, যা।
দিলা দিলা দিলা
হা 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 হা
আরে সব তো ভাঙ্গি দিলা
যা হাই যা, সব শেষ করে দিলা রে।
দিলা দিলা দিলা। এ সা
দেখছো, বাবুনের অভিশাপ লাগছে।
ঠাকুর মশাইকে খেদাইলে আর ইয়ে।
বাবুনা অভিশাপটা লাগিয়ে গেলা। হ্যাঁ
আর ঠাকুর বালাকে কিন্তু এক টাকা পয়সা দিবানি।
বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like and comment and subscribe করে দিও। এর পরবর্তী ভিডিও আবার ভালো ভালো আসতে চলেছে। আজকের মতো টাটা।